কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলামের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন কসবা উপজেলার ইমাম পরিষদের নেতৃবৃন্দ। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি।
ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি।
কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলামের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন কসবা উপজেলার ইমাম পরিষদের নেতৃবৃন্দ। উপজেলার নিজ অফিস কক্ষে উপস্থিত হয়ে উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলামকে আজ সকালে ফুল দিয়ে শুভেচ্ছা মতবিনিময় করেন। এ সময় ইমাম পরিষদের পক্ষ ছিলেন কসবা উপজেলা ইমাম পরিষদের সভাপতি মাওলানা জুবাইর আহমেদ জালিল, সহ সভাপতি মাওলানা আমানুল্লাহি আমানি, মাওলানা আব্দুর রফ, সাধারণ সম্পাদক হাফেজ মোহাম্মদ আব্দুর নূর সহ সম্পাদক মাওলানা আবু আক্কাস, সাংগঠনিক সম্পাদক মাওলানা মুজাম্মেল হক জামালি, অর্থ সম্পাদক গাজী তাজুল ইসলাম সাইফ সহ ইমাম পরিষদের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
আপনার মাধ্যমে আমরা চাই কসবা উপজেলায় যে কোনো ইমাম যে কোনো জায়গায় লাঞ্ছিত বা অপমানিত বা যে কোনো সমস্যায় পড়ুক, আমরা আপনার কাছে আসবো, আপনার সহযোগিতা কামনা করি। এবং কসবার ইমাম পরিষদ ইমামদের কল্যাণে একটা অর্থনৈতিক সচ্ছলতার জন্য কাজ করে যাচ্ছে। আমরা ইতিমধ্যে 2 শতক জায়গাও ইমামদের কল্যাণে রাখছি। এটা শুনে খুশি হবে। ইমামদের কাছ থেকে আমরা এই অর্থটা নিয়ে মাসে মাসে এবং তাদের জন্য এটা আমরা ব্যয় করব। পাশাপাশি আপনিও যখন যে কোনো বিষয়ে আমাদেরকে ডাকবেন, ইনশাল্লাহ আমরা আপনার সাথে সহযোগিতা করব। যে কোনো দুর্যোগের যে কোনো বিষয়ে আমাদেরকে বলবেন, আমরা আপনার পাশে থাকবো ইনশাল্লাহ।
সাতক্ষীরায়। এর আগে আমি ছিলাম আপনাদের ব্রাহ্মণপাড়া, কুমিল্লা থেকে ওখান থেকে আসছি। তো আপনারা ইমামগণ শ্রদ্ধেয় ব্যক্তি, আপনারা আপনাদের সমাজ গঠনে, দেশ গঠনে আপনাদের ভূমিকা অনেক। সুতরাং ন্যায় হক্কার কথা, হ্যাঁ, কারো পক্ষ না হয়ে ইসলামের দৃষ্টিতে ন্যায় এবং ন্যায্যতার কথাগুলো আপনারা নির্দ্বিধায় প্রচার করবেন। সরকারি যে সকল প্রচার প্রচারণাগুলো আছে, বিভিন্ন নির্দেশনা থাকে, সেগুলো আপনারা মানুষের মাঝে ছড়িয়ে দিবেন।
ইনশাআল্লাহ।
সবাই সুন্দরভাবে কাজ করবেন। আপনাদের কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন, আমি সেটা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করব।
আলাইকুম রহমতুল্লাহ। আমরা কসবা উপজেলা ইমাম পরিষদের সকল কার্যকরী কমিটি আমাদের মাননীয় ইউনি মহোদয়ের সাথে সাক্ষাৎ করার জন্য আসছি। আমাদের এই সৌজন্য সাক্ষাৎ করবে ইনশাল্লাহ এবং সকল ইমামদের পক্ষ থেকে আমাদের এই যে সাক্ষাৎ সারা সাদা হবে ইনশাআল্লাহ।
কসবা উপজেলা ইমাম পরিষদের সম্মানিত সকল দায়িত্বশীল ও কার্যকরী সম্মানিত সদস্যবৃন্দর উপস্থিতিতে আমরা আজকে কসবা উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য আসছি এবং কসবা উপজেলা ইমাম পরিষদ কসবার ইমামদের কল্যাণে অগ্রণী ভূমিকা রাখছেন এবং কাজ করে যাচ্ছেন এবং এই ধারা যেন অব্যাহত থাকে আপনাদের সবার কাছে দোয়া চাই এবং কসবার উপজেলার ইমাম পরিষদের সকল সদস্যবৃন্দকে আল্লাহ যেন সুস্থ রাখেন এবং কসবাবাসীকে যেন আল্লাহ সুস্থ রাখেন এবং দেশ এবং জাতিকে যেন আল্লাহ কল্যাণের সহিত চলার তৌফিক দান করেন। এই জন্য এই প্রত্যাশা রেখে মহান আল্লাহ তাআলার সাহায্য চেয়ে কসবা উপজেলা ইমাম পরিষদের পক্ষ থেকে সবাইকে সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।